পর্ব দুই, রাতের আতঙ্ক। সারারাত কেটে গেল। আতঙ্কে সে শুয়ে থাকতে পারেনি। মাঝে মাঝে পেটের ভেতর থেকে মৃদু খচখচ শব্দ আসছিল। কখনো নড়াচড়া, কখনো যেন ছোট ছোট আঙুল দিয়ে আঁচড়ানো। সকাল হতেই সে সোজা হাসপাতালে গেল। ডাক্তার রঞ্জন বোস তার রিপোর্ট পরীক্ষা করলেন। আপনার পেটের স্ক্যান করতে হবে, ডাক্তার বললেন। কিছুক্ষণ পর স্ক্যানের রিপোর্ট হাতে পেয়ে ডাক্তার কুঁচকে গেলেন। এটা কিভাবে সম্ভব? কেন ডাক্তার? আপনার পেটের ভেতর কিছু একটা নড়ছে, কিন্তু এটা কোনো বাচ্চা নয়। সুদীপ্তার সারা শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। তাহলে এটা কি? ডাক্তার তার দিকে তাকিয়ে বললেন, আমরা আপনাকে এখনই অপারেশন থিয়েটারে নিতে হবে।